এক নম্বর হচ্ছে ওভারলোডিংয়ের ক্ষেত্রে আমাদেরকে আবার প্রশাসনিক প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে গিয়ে আমরা আবার চিঠি দিয়ে সে ওভারলোডিংয়ের বিরুদ্ধে যেভাবে লড়তে হয় আমরা লড়ব। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের তিলপাড়া ব্যারেজে এখন যে লোড গাড়ি আমাদের বন্ধ রাখা হয়েছে প্রশাসনিকভাবে, ওই তিলপাড়া ব্রিজের ওপর দিয়ে আমাদের যে লোড গাড়ি বন্ধ আছে, এতে কিন্তু বীরভূমের প্রত্যেকটা গাড়ির মালিক এতে সাফার হচ্ছে। সবথেকে বেশি সাফার হচ্ছে পাঁচামি এলাকার গাড়ির মালিকরা, সবথেকে বেশি সাফার হচ্ছে। তাই আমরা যে বা যারা যেভাবেই হোক না কেন কজওয়েটা যেভাবে চালু হয়েছিল দ্রুততার সাথে, আমাদের বক্তব্য হচ্ছে কজওয়ে যে কোনো প্রকারে হোক কজওয়ে আমাদের চাই। এর জন্য আমরা আবার ডিএম সাহেবের কাছে যাব, এর জন্য আবার আমরা এসপি অফিসে যাব, এর জন্য আবার আমরা ইরিগেশন দপ্তরে যাব এবং সভাধিপতি সাহেবের কাছেও যাব। এই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। দেখুন, এটাই আমাদের প্রথম বিরোধিতা ছিল, মানে আমাদের কজের বিরোধিতায় আমরা কোনোদিনই ছিলাম না। আমাদের একটা জিনিসের আপত্তি ছিল, বিরোধিতা নয়। এটাকে নিয়ে অন্যরকমভাবে কিছু কিছু মানুষ একটা বিভ্রান্তিমূলক কথাবার্তা বা পোস্ট বা ভয়েস মেল করে ভয়েস মেসেজ করে পাঠাচ্ছে। আমাদের বক্তব্য একটাই যে আমাদের যে অ্যাসোসিয়েশনের সেদিন যে ভিডিও ফুটেজটা করেছিল, সেই ভিডিও ফুটেজটা মানে মিট প্রেস মানে প্রেস মিট করেছিল, সেখানে তুলে ধরেছিল যে আমরা এই গাড়ির মালিকরা, এই অ্যাসোসিয়েশন, আমরা কোনো এজেন্সি দ্বারা এই কজওয়েটা বানাবো। আমাদের বক্তব্য হচ্ছে যে এই রেজিস্ট্রেশন নাম্বারটা বর্তমানে ওই অ্যাসোসিয়েশনের সদস্য যারা যারা আছেন ওখানে উল্লেখ আছে, বর্তমানে প্রেসিডেন্ট আমি, কিন্তু আমি কিন্তু জানি না, সেক্রেটারি মশাই মুন্না হোসেন খান উনিও জানেন না। তাহলে আমাদের মূল যে কথাটা সেটা হচ্ছে কজের বিরোধিতায় আমরা নয়, কিন্তু যে কজের জন্য জন্য পারমিশন দিল বা যে সরকারি দপ্তর দিল, তার কাকে দিল না দিল এটা আমাদের সাথে কোনো রকম পরামর্শ করেনি, আর কোনো রকম কোনো জেনারেল মিটিংও ডাকেনি, কোনো বডির মিটিংও ডাকেনি, সেখানে আমরাও কেউ উপস্থিত ছিলাম না। এর দায়ভার আমাদের নয়, এইটাই আমরা বুঝাতে চেয়েছি।
আনাস আহমেদ ও দাবি করছেন সে নাকি সভাপতি, কিন্তু আমরা।
উনি যদি দাবি করছেন, আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই বা আপনাদেরকে অনুরোধ করতে চাই যে ওনার কাছ থেকে সেই পেপারসটা একবার নিন। যদি ওনার কাছে কোনো বৈধ পেপার থেকে থাকে তাহলে আমরা আমাদের মতো করে সরে যাব, আর ওনার কাছে যদি বৈধ পেপার কিছু না থাকে আপনাদের দ্বারা আবার অনুরোধ করব যে তাকে বলুন অনেক হয়েছে, এবার একটু চুপ হোক। বীরভূম জেলাতে আমাদের এখন বর্তমানে একটাই সংগঠন, যে সংগঠনটার নাম করে আনাস আহমেদ এখন বর্তমানে general secretary general secretary general secretary এই করে চিল্লিয়ে যাচ্ছে। এটাই আমাদের। আর আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এর আজকের এই মিটিংয়ের পরে, আজকে এই অ্যানুয়াল জেনারেলের মিটিংয়ের পরে হয়তো ধরেন আবার ওনারা কিছু একটা মিটিং ডাকবে, এই তো ধরুন আমাদের দেখে তো ওনারা আবার হয়তো ডাকবে বা যেখানেই বা ডাকুক, কিন্তু একটা কথা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, মিটিং ওনারা ডাকতে পারেন, কিন্তু এই পেছনে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখছেন আর যে আমাদের অ্যাসোসিয়েশনের যে নামটা দেখছেন, এই অ্যাসোসিয়েশনের নামে আর ওই রেজিস্ট্রেশনের ব্যবহার করে যদি কোথাও মিটিং ডাকে, সেই থানায় গিয়ে একদম সরাসরিভাবে ও আনাস আহমেদের নামে আমরা এফআইআর করব।
কজের টাকা তোলার ব্যাপারে আপনাদের কোনো মতভেদ আছে?
না, আমাদের কোনো মতবিরোধ, হ্যাঁ অবশ্যই মতবিরোধ আছে, অবশ্যই মতবিরোধ আছে। কজের টাকা তোলার আমরা আবার আলোচনা করব, যদি কজের জন্য কিছু সরকারি প্রশাসন যদি সব কিছু হয়ে থাকে আমাদের টাকা দিতে আপত্তি নাই, কিন্তু সেটা একটা মিনিমাম টাকা থাকবে, সে মিনিমাম টাকার উপরে নির্ভর করে সব কিছুই চলবে। যেটা বিগত দিনে হয়েছিল, যেভাবে হয়েছিল সেইভাবেই হোক। একবার তো হয়েছিল, তিলপাড়া ব্যারেজ বন্ধ ছিল, তারপরে বাইপাস একটা রাস্তা করা হয়েছিল, অ্যাসোসিয়েশনগতভাবে সবাই সাপোর্ট করেছিল, সেইভাবেই হোক না কেন, সেইভাবেই হবে।
দেখুন, এই মুহূর্তে আমাদের গাড়ি চালাতে গিয়ে যে সমস্ত সমস্যাগুলো হয় তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে কজওয়ে, যেটা অলরেডি আপনারা শুনলেন একটা প্রসেসের মধ্যে থেকে কজওয়ে চালু হয়েছিল, সেটা বন্ধ হয়ে গেছে। আমরা আবার চাইব Birbhum truck and tipper welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ডিএম এবং ডিএম সাহেব এবং প্রশাসনের কাছে দরবার করব যাতে ইমিডিয়েটলি কজওয়েটা চালু করা যায়, নাহলে আমাদের প্রত্যেক ট্রিপে অনেক টাকা এক্সট্রা খরচা হচ্ছে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, লক্ষ্য করে দেখবেন সমস্ত ব্রিজগুলো, এই যে আজকে তিলপাড়া ব্যারেজের এরকম ভগ্নদশা হয়েছে, এর অন্যতম কারণ হচ্ছে ওভারলোড। এই ওভারলোডটা আমরা দীর্ঘ দীর্ঘদিন ধরে আমরা দরবার করে এসেছি প্রশাসনের কাছে, ওভারলোডটাকে বন্ধ করা হোক। ওভারলোড যতদিন না বন্ধ না হবে ততদিন রাজ্যের সমস্ত রাস্তাঘাট ব্রিজ এভাবে ধ্বংসের মুখে পড়বে। এই জায়গাটাকে আমাদের বিশেষভাবে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই মিটিং থেকে আজকে সমস্ত অঞ্চলে গাড়ি মালিকরা একত্রিত হয়েছি, একটা সিদ্ধান্তে এসেছি যে আমরা ইমিডিয়েটলি আবার ডিএম স্যারের কাছে এবং এসপি সাহেবের কাছে আমরা গিয়ে দরবার করব যাতে ওভারলোডিংটা একদম স্ট্রিক্টলি জিরো টলারেন্স করে নেন। ওভারলোডিং বন্ধ না হলে এই ধরনের ধ্বংসাত্মক প্রক্রিয়া চলবেই। সমস্ত ব্রিজ, রাস্তাঘাট সব খারাপ হচ্ছে শুধুমাত্র ওভারলোডিংয়ের জন্য। অ্যাট the same time দেখুন, নো এন্ট্রি, নো এন্ট্রি আজকে আমরা সর্বশান্ত। একটা মাসে তিরিশ দিন গাড়ি চালানোর পরে তাকে ইএমআই পেমেন্ট করতে হয়। দেখা যায় তিরিশ দিন দূরের কথা, মাসের মধ্যে প্রায় এগারো থেকে বারো দিন, ওভারঅল সারা বছরে প্রায় একশো পঁয়ষট্টি দিন থাকছে নো এন্ট্রি। তাহলে একটা লোক গাড়ি চালাবে কী করে? কলকাতায় খেলা হচ্ছে, বীরভূমে নো এন্ট্রি, বিভিন্ন পুজো পুজো পার্বণ আগেও হতো, তাহলে এখন এত নো এন্ট্রি হচ্ছে কেন? প্রশাসন নো এন্ট্রি দিয়ে তার দায়িত্ব কর্তব্য দূর থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু মাঝখান থেকে আমরা গাড়ি মালিকরা নিরুপায় হয়ে গিয়ে আমরা মানে খুবই বাজে অবস্থা গাড়ি মালিকদের।
দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন যে ওই রিপেয়ারের কাজ যেখানে চলছে সেখানে বলা হয়েছে যে বা কজওয়ে হোক না কেন।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.